নয়ন, তোর ভাই একটা চারাল রে, এত লুজ ব্যবহার থাকে।
হুম, কি করছে?
তোর কামলা দিছি, কামের এলা কম বেশি হয়েছে হেরা না কেউ মেও। তারপরে কইছি যে আমি বিড়ি খাম না, গরমের মধ্যে সিগারেট খাম। এই কথা কইছি দিকে আমাকে মাইরে ধরে আরে নাচতে নুতে খেদাই দিল।
তোর তো জুতো পিটা করা উচিত শালা। তুই আমার বন্ধু, বন্ধুর বড় ভাইয়ের কাছে তুই সিগারেট খাবার চাস?
এ হন, কামলার বাজারে অন্য নাই, বন্ধুর বড় ভাই হয়, কামের দাম তো কোনদিন একশো টাকা বাড়ায় দেয় না। কামলার হিসেবে অন্য হিসেব করে লাভ নাই, বুঝছস? ব্যবহার আসলেই খারাপ।
গরমের মধ্যে কাম করা যাওয়ার গেছে কেরা তক মানুষ বাঁচে না, খালি মানুষটা বই আছি তাই বাঁচতাছি না, ও গেছে কামলা দিবে, এত লোভ শালি।
আরে কামলা কি মানুষ সাহস করে দেয়? পেটের দেয় কামলা দিবে গেছি। অভাব অনটন, বাড়িতে চাল নাই, খুব অভাব অনটনে চলতেছি, বুঝছস?
তারপরেও জানের ডর কার না আছে, এই জানের ডরে এই রোদের মধ্যে কেউ কাম করা যায় না, তুই গেছিস কামে শালা।
অভাবে যাই রে, অভাবে হয় স্বভাব নষ্ট। নয়ন, টাকা পয়সার অভাব অনটন দূর করার কোনো বুদ্ধি নাই।
সেই বুদ্ধি থাকলে কি আজ আমি বইয়া?
তোর বাপের তো মোটামুটি আছে, আমার এখন চলেই না, নুন আনতে পান্তা ফুরে যায়। কস
একটা ব্যবসার আইডিয়া আছে,
কি এটা?
আইডিয়াটা বাস্তবায়ন হইলি তুইও লাভবান হবি, আমিও লাভবান হব।
কি
কই বিড়িটা আগে খাই।
জ্বালা, এই সিগারেট খাওয়া চলে চাইছি জন্য এত কেসাল।
কেন বদমাস, কি খবর? বিড়ি খাইতেছস না?
আমরা তো মানুষ না, আমরা এআই।
এ আই না, এ আই তোর গুষ্টি মারি আয়া
হালা,
এ আই বানাইছস না? এই কি খবর? হ্যাঁ, তুই খাস নাই না?
আমি তো খাই নাই।
খাস নাই? একসাথে বইয়া খাইতেছস আর তুই খাস নাই না?
না খাইছি। আমি কি তোমার এখন কামলা দিছি? এখন কি আর দেবো না?
কি হয়েছে? গিয়ার দেখাম না, না গিয়ার দেখাম না, শালা বদমাস জানি গা। হ্যাঁ
কোন তালে বললাম, খালি কথায় কথায় মারি খাই।
যাস নাই না?
The next day.
ভাই
হ্যাঁ, কি হয়েছে? এই কি হয়েছে? কান্দস কে? আচ্ছা যে ব্যাপার, কি হয়েছে? এটা কবি তো।
বাতেন বাসে না,
কি কস? কি হয়েছে আর?
জানি না কি বান হইছে,
কালকে না দেখলাম ভালো মানুষ।
বিছনা থেকে উঠাইতেছে না।
বাঁচে না মরে, কয় কি নালু ভাইকে দিলে খবর দে, মাপ নিমু।
কান্দিস না কান্দিস না, হঠাৎ করে কি হইলো? আরে এটাকে আমি কত কিছু কইছি, মারছি পর্যন্ত অন্য মানুষ তাও বাইরের মতো দেখছে, কামলা দিছে, কামে আল্লাহ ত্রুটি দেখলে গেলাম মারছি, তাও কিছু কই নাই।
রাইতে বেলা একাতে আসিলাম, সকালবেলা কি হইল বাঁচে না,
ডাক্তার ডক্টর দেখ নাই?
কি জানি কয় নালু ভাই ডাক দে দিল, মাপ সাপ নিমু।
আরে আমার মাপ না লাগবো, সেটা তো খুব অন্যায় করছি। চল চল ওর বাদ যাই, মাপ নিয়ে আই গে। কোন জানা কোন মরে জায়গা। হঠাৎ করে কি হইলো? নয়ন, শৈল কি সুন্দর ঠান্ডা, জ্বরও তো আহে নাই, ওইলোটা কি হঠাৎ করে?
ওইটাই তো চিন্তা ভাই, মানুষের শরীর কোন সময় ঠান্ডা হয়, মরণের রাস্তায় গেলি।
আমার মাফ করে দিও ভাই, আমি আর বাঁচব না।
এই শালা চুপ কর কইতাছি, শালা মরে যাবো গা। আমরা কি মরে গেছি রে? আমরা থাকতে তুই মরবি কি জন্যে? ভাই আমরা বসে দেখতে বাতন মরবো আঙ্গ চোখের সামনে, এটা কেন চায় চায় দেখবো? আমরা কি বাতনের জন্য কিছু করাই না? বাতন কেঙ্গল লোক না? বাতন মরলে কিন্তু ভাই আমিও বাঁচবো না। আমি ছোটবেলা থেকে একাতে বাতন এতবার হয়েছি।
সারা চুপ কর, কান্দিস না, খালি কান্দে। বাতেন, ডাক্তার দেখাইছিলি, ডাক্তার কি কইছে?
কি কমার দুঃখের কথা ভাই, বাতি পাই না, আর ডাক্তার কোন থেকে দেখামু? আমার মরণের ঘন্টা পাইতে গেছে গা, আমি মরে যাম গো ভাই। তোমরা আমাকে সবাই মাফ করে দিও।
এই শালা চুপ কর, খালি মরা মরা না, মরা এত সহজ? হ্যাঁ চাইলে মরণ যায়। ভাই বাতনে কি ব্যবস্থা করন যায়? আমরা বসে থাকতে তুই মরবো, এটা আমরা মারে নিতে পারবো।
বিকেল ওরা ডাক্তার দেখার ব্যবস্থা কর, ডাক্তার দেহুক, টেস্ট করুক, কি হয়েছে না হয়েছে তখন বোঝা যাবো। তার আগে খালি মরা মরা, খালি মরা মরা।
হ্যাঁ ভাই ঠিক কইছ, ডাক্তার দেওয়ার লাগবো। ডাক্তার একটা ওষুধ দিলে ঠিক হয়ে যাবো গা, আর মরা মরা মারাইছে।